আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি একদমই সাধারণ একটা রেসিপি করে দেখাবো। আজকে আমি ফলি মাছের ভুনা করে দেখাবো। ফলি মাছটা খেতে কিন্তু খুবই মজা লাগে, কিন্তু এটা পরিষ্কার করতে কি পরিমাণ যে কষ্ট লাগে। এটাতে এত ছোট ছোট আইস থাকে যেগুলো ওঠাতে অনেকটা সময়ের ব্যাপার। তো যাই হোক, এত সময়ের ব্যাপার অল্প সময়ের মধ্যেই করে ফেললাম। তো এই মাছগুলোকে সুন্দর করে কেটে তারপরে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম একটু সময়ের জন্যে। তারপর একদম কড়া কড়া করে ভেজে নিব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তো আমি খুব সুন্দর করে একদম কড়া কড়া করে ভেজে নিয়েছি মাছগুলোকে এপিট ওপিট। যেহেতু মাছটা অনেক নরম, তাই অনেক কড়া কড়া করে ভেজে নিতে হবে, তা না হলে খুলে যেতে পারে। আর এটা একদমই মাছটা বোনা করার মানে তরকারিটা হওয়ার কিছুক্ষণ আগেই দিয়ে দিব, তাহলে মাছটা আস্তে আস্তে থাকবে। আর মাছটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে আমি মাছটাকে তুলে নিলাম। তারপরে বেশ কিছু আলু আর পেঁয়াজ কুচিয়ে নিলাম। তো ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম একটু সময়ের জন্য। তারপর সেই কড়াইয়ের মধ্যে দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে অল্প সময়ের জন্য ভেজে নেব। যখন কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে ওই অবস্থায় আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরেকটু সময় ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে আমি আরেকটু সময় ভেজে নিলাম। তো ভাজার পরে আমি সবগুলো আলু তুলে নিলাম। তো দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল দিয়ে বেশ কিছু পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। তারপরে এখানে আমি একটা মশলা করে রেখেছিলাম, আদা রসুন জিরা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া, তো সব কিছু একবারে গুলিয়ে রেখেছিলাম, ওইটাই পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। তো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব বেশ কিছু সময়ের জন্যে।
তো বেশ কিছু সময় আমি এটাকে কষিয়ে নিলাম। আর এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, যেহেতু আমি এমনিতে মরিচ দিয়েছি, তারপরে বেশ কিছু কাঁচামরিচও দিয়েছি। তো অনেকটা সময় যখন একদম কষানো হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো দেওয়ার পরে আমি বেশ কিছু সময় এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর যখন পানিটা অর্ধেকটা টেনে গিয়েছে আর বলক চলে এসেছে, ওই অবস্থায় আমি দিয়ে দিলাম বেশ কিছু কুচানো টমেটো। আমি এখানে 2টা টমেটো ব্যবহার করেছি। তো টমেটোটা দিয়ে আমি আরেকটু সময় এটাকে নেড়ে চেড়ে নিলাম। যখন পানিটা একদমই টেনে গিয়েছে আর মোটামুটি হয়ে গিয়েছে টমেটোটা, তারপরে আমি আরেকটু শুকিয়ে নিলাম, নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর আমি যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে আলতো করে নেড়ে চেড়ে দিলাম। তো আমি যেহেতু এটা একদমই ভুনা ভুনা করে ফেলবো, তাই পানিটা আরেকটু টেনে নেব। তো যখন পানিটা টেনে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম বেশ কিছু কুচানো ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে আমি আরেকটু সময় নেড়ে চেড়ে নিলাম। তো তারপর তো চুলাটা অফ করে দিলাম, এরপর পরিবেশন করে নিলাম। তো এটা খেতে কিন্তু দারুণ চমৎকার লাগে, আর ফলি মাছ তো খেতে ভীষণ মজাদার, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যেমন সুন্দর হয়েছিল, আবার খেতেও ভীষণ চমৎকার হয়েছিল। এই তো ফাইনাল লুক। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আর আমার সাথেই থাকবেন নতুন নতুন রেসিপি পেতে, নতুন নতুন ব্লগ দেখতে। তো সবাইকে আল্লাহ হাফেজ।